গতকালকে আমাদের যে দ্বিবার্ষিক কাউন্সিল হয়েছে, এটা হলো আমাদের সাংগঠনিক কাউন্সিল, কারণ সাংগঠনিক দলে দল। এখানে আমরা নেতা নির্বাচিত করছে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। আমাদের কাউন্সিলররা যাকে ভালো মনে করছে, দলের জন্য উপকার হবে, দলের জন্য কাজ করবে, পৌরবাসীর জন্য কাজ করবে, তাকেই তারা নির্বাচিত করছে এবং আমাকেও সভাপতি হিসাবে নির্বাচিত করছে। তাই আমি এই দলের সাথে আমি প্রায় 30 বছর আছি, সভাপতির দায়িত্বে আছি। ইনশাল্লাহ এখন আমাকে আরও আবার সভাপতির দায়িত্ব দিছে। আমার সাধ্যমতো আমি আমার দলের জন্য এবং দলের নেতাকর্মীদের জন্য কাজ করব, পৌরবাসীর জন্য কাজ করব। সকল ভেদাভেদ আমাদের ভুলে যেতে হবে। আমরা নির্বাচন করছি, প্রতিযোগিতা করছি, প্রতিহিংসা নয়। আমরা এখন ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে, আবুল খায়ের ভূঁইয়াকে জয়যুক্ত করতে হবে, এটাই হবে আমাদের প্রতিজ্ঞা।
জি, রায়পুর পৌর নাগরিক।
আমি এখন পৌর নাগরিক নিয়ে আমি ইনশাল্লাহ আমার ভাবনা অনেক উন্নত, কারণ আমার প্রায় 12 বছর অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি পৌরসভার উন্নয়নের জন্য আমার আপ্রাণ চেষ্টা করব এবং পৌরসভার উন্নয়ন আমাকে প্রত্যাখ্যান করবে। এই জন্য আমার মূল হবে শান্তি, শান্তি সুশৃঙ্খলভাবে দলকে পরিচালনা করাই হবে আমার মূল কাজ, জনগণকে পরিচালনা করাই হবে আমার মূল কাজ। এবং মোবারকবাদ জানাই এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। তারা আমাকে কষ্ট স্বীকার করে, অনেক কষ্ট করে অনেকেই আমাকে ভোট দিয়েছে। আমিও তাদের জন্য সুযোগ পেলে আমি তাদের জন্য আমি কষ্ট করে তাদের শেষ অভাব পূরণ করবো, এটা ইনশাল্লাহ আছে। যখন আমি দল করি, দলের প্রয়োজনে যদি আমার প্রয়োজন মনে করে বা আমি আমার পক্ষ থেকে জনগণের সম্মুখীন হব, জনগণ যদি আমাকে মনে করে যে আমি পৌরসভার জন্য সত্যিকারে একজন নেতা হিসেবে পৌরবাসীর উপকার করতে পারবো, দলের উপকার করতে পারবো, তো জনগণ আমাকে ভোট দিবে, আমি মানুষের উপকার করব, মানুষের জন্য কাজ করব। পৌরবাসী অতীত করে আসছি, এখনো ভালো তো লাগবে, কারণ নির্বাচিত হলে কার ভালো না লাগে? আরো ভোটে নির্বাচিত, ভোটে নির্বাচিত কার ভালো না লাগে? ভালো লাগছে কারণ মানুষ আমাকে সম্মান করছে, শ্রদ্ধা করছে, বা আমার প্রতি আন্তরিকতা আছে বিধায় মানুষ আমাকে নির্বাচিত করছে।
এই বিজয় কাদের জন্য?
এই বিজয় হলো দলের জন্য, ধানের শীষের জন্য, বিএনপির জন্য, তারেক জিয়া, খালেদা জিয়া, খায়ের মিয়ার জন্য এই বিজয়।